তো নমস্কার বন্ধুরা, তো আজকে আমার ছেলের বার্থডে, তো আপনারা সবাই জানেন, তো সবাই মিলে একটু আশীর্বাদ করবেন। তো এই দেখুন আমার ছেলেকে এবার বসিয়ে নিয়েছি কেকের সামনে কেক কাটার জন্য। তো আমার ছেলেকে এই দেখুন আমি আরতি করছি, যেন আমার ছেলে সব দিক থেকে ভালোভাবে বড় হয়, যেন উন্নতি করে কিছু একটা হয়ে দেখায়, সেই জন্য ওকে সবাই মিলে আমরা আশীর্বাদ করছি আর মিষ্টি খাওয়াচ্ছি। এই দেখুন আমার তো হয়ে গেল, আর আমার দিদি এবার ওকে আরতি করছে। তো এই দেখুন আমার দিদিও ওকে আরতি করছে, আর ওর প্রিয় দিদি দেখুন কেমন মজাক করছে ওর সাথে। তো এরা খুবই খুশি ছিল। এবার আমার মা, এটা আমার মা, মায়ও আরতি করছেন এবং মিষ্টি খাওয়াবে। তো আমার ছেলেকে আরতি করা হয়ে গেল, আমার মা, দিদি, আমি আরতি করলাম। এবার কেক কাটিং হবে। তো এই দেখুন শুরু হচ্ছে কেক কাটিং।
এই দেখো, happy birthday to you, happy birthday to ভাল ভাল ও করছে, তারা করছে।
Happy birthday to you, happy birthday to you. Happy birthday.
হ্যাপি বার্থডে টু ভাল বেটা, ও দি ভালো করে শুনছি। Happy বার্থডে টু you. খুশ হয়ে গেলাম না উঠা।
থাম, এখনই এখনই গিফট।
এটা ধর, দমা যারা চিপছে না পড়ে যায়।
এটা খাওয়াই দাও, আমি পারবো না।
আমি ধরেছিলাম।
ও বাপরে, খাওয়াই দিতে আমার পিয়াস সরকে।
একবার এখানে ইস্যুকে দেখাই দিবি, বলা বলি ইস্যু তুমি খাইলা।
এ আমার ইসু সোনা দেখো দাদার বার্থডে হয়ে গেল। রাগ করছে না আমার
হুম,
দমেরা টাইম
সোনা বেবি।
এ সুইটি সোনা, কেকটা এখানে খাওয়া ওকে।
লে
এই
বড় হাকর, বড় হাকর, বড় হাকর, বেটা বড় হাকর।
অমনি করো না, কিছু করো না, হ্যাঁ সবাই রুমাল বার করান দেবো, মুছে নিবে। হ্যাঁ
বার্থডে में थोड़ा तो बनता है।
ভালো ভালো আছে, কত আছে।
আমার বার্থডেতে আমাকে ফোড়ান দিয়েছিলিস।
দেখি আমি একটু খাওয়াই।
এই অল্প না, এখানে ইস্যুকে দেখাবি না কাটে নিয়ে।
হুম, সবাই একটু টুক করে করে খাওয়া।
এসু
সুহা সোনা,
ইসু রানী, এটা এসু এসুর কাজটা করে নিয়ে যা।
আমার আমার সোনা বেবি লাও কেক খাও।
হ্যাঁ রে আমার সোনা, আমার সুইটি সোনাকে অনেক
ও বাপরে, জীবনের টুকরাটা লে ও তুই খাই নেবে অল্প।
এবার সবাই খাওয়াতে হয় বদমাশ। আমার জানটা।
বলছে নিজেকে নিজে ভুলাইছে, বলছে কি পিউ দিদি আর পিকু দাদা যেমন লোভ লাগে যে এত বড় আমার কেক আন দিবে।
আরে নেগা হাতে কাটছে পিকুয়ে।
এ পিকু দাদা নেগা হাতে কেক কাটছে বেটা, দাঁতে দিয়ে কি লাগে গেছে রে।
আস্তে আস্তে
পিকুলো তো গাড়িটা
লাও লাও, উঠাও উঠাই নিয়ে খাওয়া।
এবার এক এক পিসে সবাই মিলে টুকু টুকু করে করে খাইলো।
না, আর আমি নাই খাবো, সবাইকে দিবা।
একটুকু টুকু খাওয়া, একটুকু টুকু।
এবার দাঁত আরে পিকু দাদা গিফট দিচ্ছে।
এখানে পিকুকে দে, পিকুকে তুই দে। হ্যাঁ দে।
বাই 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 সোনা।
হ্যাঁ
বলছে এবার কাটবো কাটবো হয়ে গেছে, তাহলে আগে কাটে দিয়ে ভালো।
বাঁয়ে দাও, এটা বার করে নিয়ে দাও, দেখতে ভালো লাগে।
পিকু সোনা আলে বেটা, ওটা রাখ এবারে।
হুম,
দাও এটা পিছন দিকে রাখছি।
এবার এইটা ধরো। Thank you Piku. Wow.
Thank you বলো। Thank you.
Thank you.
তো বন্ধুরা সবারই একটু মানে মনটা খারাপ ছিল, কারণ আমার ছোট বোন আসতে পারলো না, কারণ ওর পুচকি সোনাটা খুবই মানে মন খারাপ করতেছিল কি আমার দাদার বার্থডেতে আমি যেতে পারলাম না। তো সেই জন্যই কিছু করার নেই বন্ধুরা, ওর বাবার ছুটি নেই, কারণ মাস্টারদের তো এখন মানে কি বলবো ছোট সব বাচ্চাদেরই পরীক্ষা শুরু হবে, তো সেই জন্যই ওদের ছুটি হলো না, তো ওরা আসতে পারলো না, তো সেই জন্যই ওদের মন খারাপ ছিল। তো ভিডিও কলের মাধ্যমে ওরা আমাদের আমার ছেলেটার বার্থডেটা পুরোপুরি দেখলো সব ভিডিও কলের মাধ্যমে। তো কি করব বন্ধুরা, কিচ্ছু করার নেই। আমার ছেলের দেখুন বন্ধুরা এখন থেকেই খেলা শুরু করেছে। তো বন্ধুরা আজকের মেনু কি কি বানিয়েছিলাম আপনাদের সাথে ছোট্ট একটা শেয়ার করছি। তো দেখুন কি কি মেনু বানিয়েছিলাম। তো এই দেখুন বন্ধুরা, এখানে পায়েস, পাঁপড় ভাজা, মিষ্টি, আর এটা হচ্ছে tasty tasty biryani, chicken biryani. তো বন্ধুরা এই চিকেন বিরিয়ানিটা আমিই বানাইছি, তো কেমন হয়েছে আপনাদেরকে খেয়ে পরে দেখাচ্ছি। তো এই দেখুন আমি বাড়লাম সবাইকে দেওয়ার জন্য। তো বেশি কাউকে বেশি ডেকেছিলাম না বন্ধুরা, শর্টকাটের মধ্যে পার করলাম, কারণ এই বছর আমাদের অতটা টাইম ছিল না, সেই জন্য। তো নমস্কার বন্ধুরা, তো আমার ছেলের বার্থডেটা শর্টকাটের মধ্যে পার করলাম। এই বছর বেশি লোকজন ডেকেছিলাম না, কারণ এই বছর আমাদের একটু মানে কি বলবো একটু টাইম নেই অতটা, কারণ শর্টকাটের মধ্যে এবছর বার্থডেটা পার করলাম বন্ধুরা। তো আমার ছেলেকে সবাই মিলে একটু আশীর্বাদ দিবেন। তো আমি এখন খেতে চলেছি। এই দেখুন বন্ধুরা আমি এখন খাবারটা খাচ্ছি। তো বন্ধুরা এই দেখুন খাচ্ছি আমি। তো তো বন্ধুরা সব থেকে ফার্স্টেই হচ্ছে এটা চিকেন বিরিয়ানি, এটা আমি নিজেই বানালাম। তো মারা খেলো, দিদি খেলো, তো বলছে খুবই টেস্টি হয়েছে। তো জানি না কেমন হয়েছে, আমি তখন খাইনি, এবার খাবো। আর এগুলো পাঁপড় ভাজা, পেঁয়াজ, পেঁয়াজ কাটা স্যালাড, আর পায়েস, আর দুই রকমের মিষ্টি আর কেক। একদম শর্টকাটের মধ্যে পার করলাম বন্ধুরা, কিচ্ছু করার নেই। তো বন্ধুরা আমার মা আর দিদি এবার বাড়ি যাচ্ছে, আর আমার মেয়েটাকেও নিয়ে যাচ্ছে, কারণ আমার মেয়েটা তো আমার কাছে থাকে না, আপনারা সবাই জানেন। ওরা ও ওর মামা বাড়িতেই ভালো লাগে, ও ছোটোর থেকেই ও মামা বাড়ির এই লাডলি আছে। তো বন্ধুরা কিচ্ছু করার নেই, দিদির কাছেই থাকে। তো তাইলে আমার মা, দিদি, আমার মেয়েটা যাচ্ছে এবার। তো আমরা বেশি দূরে দূরে থাকি না, একটু সামনে সামনেই থাকি, তো কোনো ব্যাপার না। তো এই দেখুন আমার ছেলেটাকে দেখুন বারবার যাচ্ছে আর আসছে, মানে ওরও যাবার ইচ্ছা ও দিদির সাথে, কিন্তু সকালে এদের স্কুল আছে, কিছু করার নেই। তো বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, আবার দেখা হবে।